গণসমর্থনের কি প্রয়োজন ছিল? তো গতকাল থেকে কিছু ফোন পাচ্ছি। আমাদের যে সংগঠন তিলে তিলে আমরা প্রায় 12-14 বছর ধরে কাজ করে আজকে সারা বাংলার প্রায় 8 থেকে 9টা জেলাতে কাজ করছি। সেই কর্মসূত্রেই ধরে বলতে পারি আজকে এই সংগ্রামী যৌথ মঞ্চের এই মহামিছিলে বা এত বড় মঞ্চে আমাদের সুযোগ দেওয়ার জন্য আমরা দিশম আদিবাসী গাঁওতার পক্ষ থেকে সানামকো আলে দিশম আদিবাসী গাঁওতা পাহাটা খন হুল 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 জোহারলে চালাবে কেন? কারণ সাঁওতাল সমাজের সাঁওতাল বাড়ির আমি একজন ছেলে, আমার মাতৃভাষাকে এই বাংলায় জন্মেছি, যেমন বাংলা ভাষাও আমার মাতৃভাষা, ঠিক এই সাঁওতালি ভাষাও আমার কিন্তু মাতৃভাষা। আজকে বন্ধু যেই গানটা হয়ে গেল, লড়াইটা জারি রেখো বন্ধু, সেই লড়াই আমরা কিন্তু জন্মলগ্ন থেকেই লড়ছি। আমাদের কথায় কথায় কটাক্ষ করে বলা হয় যে এই তথাকথিত যারা শিক্ষিত মানুষ আছেন, অনেক সময় বলেন আমরা ঘরে বসে থাকলেই নাকি চাকরি আমাদের বাড়ির দোরগোড়ায় চলে আসে। আমি বলি, না, ভুল বলছেন, চাকরি আমাদের বাড়ির দোরগোড়ায় আসে না, আমরা খাটে ঘুমালে সেখান থেকে তুলে নিয়ে গিয়ে অ্যাপয়েন্টমেন্টটা দিয়ে দেয়। এটা সত্যিই হাসির কথা। আমরাও যে পড়াশোনা করে নিজের লড়াইটা জারি রেখে সসম্মানে কারোর কাছে মাথা না ঝুঁকিয়ে নিজের অধিকারটা আদায় করতে পারি, সেই জায়গা আমরা ধীরে ধীরে আজ 14-15 বছরে করে দেখিয়েছি। আজকে যৌথ সংগ্রামী মঞ্চে
সংগ্রামী যৌথ মঞ্চ
বিশেষ করে ভাস্কর দাকে আন্তরিক আমাদের ভালোবাসা রইল।
বলছে মেয়েটাকে,
এই যে লড়াই জারি রেখেছেন, আগামী দিনে উনি সফল হবেন। শুধু তাই নয়, যে অপামর বাঙালি, যে অপামর শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন এই লড়াইটাকে সমর্থন করছেন, সেই লড়াইটা সেই ঘরের টিভির সামনে বসে যিনি লড়াইটাকে সমর্থন করছেন তারও লড়াই।
ওরা প্রশ্ন ওই মেয়েটাকে, তারপর আবার ভালো করে বললেন না ওই সুন্দরী মেয়েটাকে। সংগ্রামী যৌথ মঞ্চ বলতে কর, ভীষণ কানে লাগছে।
বন্ধু, আমাদের বুঝতে হবে লড়াইটা আমাদের আসলে কার বিরুদ্ধে। আমরা সিস্টেমের বিরুদ্ধে লড়াই করছি নাকি আমরা কোনো এক ব্যক্তির বিরুদ্ধে লড়াই করছি? যেন এটা কখনো না মনে হয় আমরা একটা ভ্রষ্ট বলুন আর নষ্ট বলুন, কোনো কিছু বিবেকহীন কারো সাথে লড়াই করছি। লড়াইটা আমাদেরও নিজের সাথেই। আমরা আসলে নিজেদের লড়াইটা সবসময় মুখ বন্ধ করে মেনে নিয়েছি। আজকে কিন্তু আপনাদের সবাইকে আমরা সেলাম জোহার জানাচ্ছি যে আপনারা নিজেদের অধিকারের জন্য যেভাবে লড়াই করছেন, কারণ যে সয় সেই লড়াই, এইটা খুব বড় বাক্য মনে রাখবেন। আমরা দিশম আদিবাসী গাঁওতার পক্ষ থেকে এই মঞ্চে এসে সুযোগ পেয়েছি দুটো কথা বলার, নিজেদের দাবি আদায় করার জন্য। আপনাদের যে ডিএ, সেই ডিএ থেকে আমরা সমর্থন করছি, কারণ আমাদের যে সংগঠনে প্রচুর প্রচুর সরকারি চাকরিজীবী মানুষজন রয়েছেন, তারা স্কুল টিচার হতে পারেন বা সরকারি বিভিন্ন পদে কাজ করছেন। তারা আমাদের বিভিন্ন সময়ে অনুরোধ করেছেন যে আমরা বিভিন্ন সময় তোমাদের বিভিন্ন আদিবাসী সম্মেলনে বা আদিবাসী লড়াইয়ে সহযোগিতা করেছি, তোমরা আমাদের ডিএ আন্দোলনটাকে একটুখানি আমাদের সমর্থন করো। সেই সমর্থনের জায়গা থেকে আমরা কিন্তু আজকে এই সংগ্রামী যৌথ মঞ্চের মহামিছিলে এসে সামিল হয়েছি এবং তার সমর্থন জানাচ্ছি। এটা কোনো রাজনৈতিক কাউকে মাইলেজ দেওয়ার জন্য নয় কিংবা রাজনৈতিকভাবে কাউকে ছোট করার জন্য নয়। আমরা আজকে যেভাবে অ আদিবাসীরা আদিবাসীদের হয়ে যেভাবে তাদের জাত চুরি করে নিচ্ছে, আপনারা অনেক কিছু চুরি দেখেছেন এই বাংলায়, শুধু এই বাংলায় নয় এই দেশেও, কিন্তু মহা একখানা চুরি শুরু হয়েছে, যেটা হচ্ছে আমাদের সার্টিফিকেট, যে সার্টিফিকেটে আমাদের জাতটা পরিচালিত হয় বা আমাদের জাতি হিসেবে আমরা এসটি হিসেবে পরিচিত হই, সেই এসটি সার্টিফিকেটটাও ভেদভাবে চুরি হয়ে যাচ্ছে, যার ফলে আমাদের যে সংরক্ষিত জায়গা, সেই সংরক্ষিত জায়গাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমরা বুঝতে পারছি আগামী দিনে ধীরে ধীরে একটা জাতিকে শেষ করে দেবার একটা চক্রান্ত চলছে, তাতে ইচ্ছে করেই হোক অনিচ্ছা করেই হোক। আমরা জানি একটা জাতিকে শেষ করে দেবার জন্য তার ভাষাটাকে বুঝিয়ে দিয়ে শেষ করে দিতে হবে, তার বিদ্যা শিক্ষাটাকে শেষ করে দিতে হবে, তার হাতে কোদাল দিতে হবে, কাস্তে দিতে হবে, তাদের ছেলেদের এখান থেকে আমাদের দেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে দিতে হবে, যাতে তারা সমষ্টি হয়ে নিজেদের লড়াইটা লড়তে পারে। আমরা লড়াই হচ্ছি, আমরা সংঘবদ্ধ হচ্ছি, আমরা সংঘবদ্ধ হয়েছি, আপনাদের সাথেও এসেছি। আগামী দিনে যদি আপনাদের আমাদের কাছে প্রয়োজন মনে হয়, আমাদের যে কমিটি আছে তারা যদি ডিসিশন নেয় যে এর সাথে আমাদের লড়াই করা উচিত, বন্ধু লড়াইটা শুরু হোক বন্ধু, লড়াইয়ে জিত হবে বন্ধু। আমাদের দিশম আদিবাসী গাঁওতার পক্ষ থেকে লাস্টে একখানা কথা রাজ্য সরকারকে জানিয়ে দিয়ে যাব, যেটা আমাদের মনের কথা। আমাদের যে হোস্টেলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, আমাদের যে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, বামফ্রন্ট আমলে যে কটা 7টা ফেডারেল স্কুল তৈরি হয়েছিল, যেগুলো রেসিডেন্সিয়াল ইংলিশ মিডিয়াম স্কুল ছিল, Pandit Raghunath Murmu residential English medium school, ওগুলো 2017 সালের পর থেকে কিন্তু কালক্রমে ধীরে ধীরে বন্ধ হয়ে গেছে। যে স্কুল থেকে আমাদের ভালো ভালো ছেলেরা বেরিয়ে আসতে পারতো, সমাজে আপনাদের মতো মাথা উঁচু করে বড় বড় পদে চাকরি করতো, সেই আশা কিন্তু আমরা পাচ্ছি না দেখতে। কার কো পয়সা আছে? সকালবেলা ঘুম থেকে উঠে আমরা মাঠে চলে যাই কাজ করতে, ছেলেটা পড়লো কি না পড়লো জানি না। আজকের দিনে সাঁওতাল সমাজে বা আদিবাসী সমাজে আপনারা যারা জ্ঞানী গুণী মানুষ আছেন, যারা জানেন, যারা ডক্টর ইঞ্জিনিয়ার উকিল হয়েছেন, তারা কিন্তু প্রত্যেকে হোস্টেলের প্রোডাক্ট। তো আমরা চাইবো রাজ্য সরকারকে এই জায়গা থেকে বলতে, মাননীয় আমাদের হোস্টেলগুলো ভালো করে তৈরি করে দিন, যে হোস্টেলগুলোর ইনফ্রাস্ট্রাকচার শেষ হয়ে গেছে সেগুলোকে করে দিন। আদিবাসী মানুষজনকে বাটি হাতে মন্দিরের গায়ে নয়, ওই মাঠে নয়, আদিবাসী মানুষজনকে পড়ার সুযোগ করে দিন। আগামী দিনে আদিবাসী মানুষ আপনাকে নিয়েও জয়ধ্বনি দেবে। সবাইকে বললাম, লড়াইটা জারি থাকবে, লড়াইটা জারি থাকবে। সেই তিন মূর্তির বিখ্যাত গানটা আছে, মনে আছে, পথ যত হোক বন্ধুর, সেই বন্ধুর পথে আমরা চলেছি বন্ধু। আবার নতুন বন্ধু আদিবাসীদের সঙ্গে অ আদিবাসীরা এসে মিলেছে। আমরা লড়াই জিতবই, জিতছি, জিতবই। আগামী দিন সেই সূর্য উঠবেই। আমরা সংগ্রামী যৌথ মঞ্চে আন্তরিক হুল জোহার জানাও ᱠᱟᱛᱮ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱱᱚᱣᱟ ᱢᱚᱪᱟᱫ ᱠᱷᱚᱱ ᱵᱚᱱ ᱞᱟᱹᱭᱫᱟ, ᱟᱜᱟᱢᱤ ᱫᱤᱱ ᱨᱮ ᱟᱵᱚ ᱦᱚᱸ ᱱᱚᱣᱟ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮᱵᱚᱱ ᱦᱤᱡᱩᱜᱼᱟ, ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱟᱱᱛᱟᱲ ᱢᱮᱱᱛᱮ ᱵᱚᱱ এবং আদিবাসী সান্তাড় ᱵᱚᱦᱚᱜ ᱛᱩᱞ ᱠᱟᱛᱮ ᱵᱚᱱ ᱡᱤᱛᱟᱹᱜᱼᱟ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱦᱩᱞ ᱡᱚᱦᱟᱨ᱾
সংগ্রামী অভিনন্দন জানাই। সব শ্রেণী বঞ্চিত, শুধুমাত্র পশ্চিমবঙ্গে একটা শ্রেণীকেই বঞ্চিত থাকতে দেখিনি আমরা, যেটা ক্রমশ প্রকাশ পাচ্ছে সেটা হচ্ছে এই সরকারের নেতা মন্ত্রীরা, তারা বাদ দিয়ে বাকি সবাই বঞ্চিত। যাই হোক, আমি রাজকুমার দাকে মঞ্চে আসার জন্য বলবো। রাজকুমার দার আপনারা জানেন না, এই আন্দোলন করতে এসে উনি চাকরি করতেন, তারপরে রিটায়ারও করে গেছেন, কিন্তু আন্দোলন ওনার চলছে। মানে আর এক মাস বাকি আছে, দুঃখিত, তবে রিটায়ার হয়ে গেছে এরকমও আছে এই রাজকুমার দা। আমি চন্দন চ্যাটার্জি তাকেও অনুরোধ করব মঞ্চে আসার জন্য। অর্জুন দাকে অনুরোধ করব, চন্দন গড়াই, অর্জুন দা, আমি অর্জুন দাকে অনুরোধ করব। আচ্ছা, এবার আমি চলে যাই। আর বৈদ্যনাথ দা আমাদের মঞ্চে উপস্থিত আছেন। আমি এখন ডক্টর হিরণময় চট্টোপাধ্যায় ওনাকে অনুরোধ করছি ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে তুলে ধরবার জন্য। উনি বিধায়ক মাননীয় ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়, ওনাকে অনুরোধ করছি বলার জন্য।
নমস্কার সংগ্রামী মঞ্চকে, সংগ্রামী যৌথ মঞ্চে সমস্ত সংগ্রামী বন্ধু, ভাই বোন, দাদাকে আমি সংগ্রামী শুভেচ্ছা, সংগ্রামী প্রণাম, সংগ্রামী ভালোবাসা, সংগ্রামী শ্রদ্ধা জানাই। আমাদের বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় আজকে আমাকে বললেন যে হিরণ ওখানে যাও, উনি আজকে এখানে নেই কলকাতা, নাহলে উনি আসতেন। তো সমগ্র আমাদের বিধায়কদের তরফ থেকে এসেছিলাম, বঙ্কিমবাবু এসেছিলেন। আমরা যারা ভারতীয় জনতা পার্টি করি পশ্চিমবঙ্গে, আমরা সবাই আপনাদের আন্দোলনকে সমর্থন করি। এবং আমাদের বিরোধী দলনেতা আজকে বলেছেন যে যেদিনকে বিজেপি সরকার এই পশ্চিমবঙ্গে আসবে সেদিনকে আপনাদের রাস্তায় নেমে আন্দোলন করতে হবে না। বিজেপি সরকার আপনাদেরকে ডেকে আপনাদের যা মহার্ঘ ভাতা হবে তাই দিয়ে দেবে। কিন্তু আপনারা যে আন্দোলন করছেন, এই আন্দোলন আপনাদের আন্দোলন নয়, এই আন্দোলন সারা পশ্চিমবঙ্গের বঞ্চিত, শোষিত, অত্যাচারিত সমাজের মানুষের আন্দোলন। কারণ এই পশ্চিমবঙ্গে যারা থাকেন, বাচ্চা ছেলে মেয়েরা যারা পরীক্ষা দিয়ে পাশ করেছে, তারা রাস্তায় বসে আছে, 1000 দিন হয়ে গেল। 6 লক্ষের ওপরে এখানে খালি পদ রয়েছে, সেখানে কোনো কারোর চাকরি নেই। আমাদের মেধাবী ভাইয়েরা, বোনেরা, তারা সবাই বাড়িতে বসে আছে। তাদেরকে বলছেন যে তোমরা চপ ভাজো, তোমরা ঝালমুড়ি বানাও, তোমরা মানুষকে চপ ঝালমুড়ি বেচো, তোমাদের চাকরি করার দরকার নেই। আর আপনারা যারা 6% মহার্ঘ ভাতা পাচ্ছিলেন, চাপে পড়ে 4% বাড়িয়েছেন। এখনো কেউ মাইনেতে পেয়েছেন?
পাননি তো? জানুয়ারি মাসে শেষ হোক, দেখুন ফেব্রুয়ারির মাইনেতে এই 4% ঢোকে কি ঢোকে না, সেটা সম্বন্ধে সংশয় আছে। বলবে আমাদের কোষাগারে ট্রেজারিতে টাকা নেই 4% দেওয়ার, পরের বছর আমরা দেবো, এটাও হতে পারে। তো 6 থেকে 4%, 10% বেড়েছে। আর উনি সব জায়গায় নিজেকে বলেন যে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের শ্রেষ্ঠ রাজ্য, বাকি সব জায়গাতে চুরি শিল্প, মিথ্যাশ্রী থেকে শুরু করে যা যা হতে পারে সমস্ততে উনি নাম্বার 1। কিন্তু মহার্ঘ ভাতাতে গেলে কি বলছেন না, এটা নাকি অপশনাল। আমি তো বলছি যদি এটা কোথাও সংবিধানে লেখা থাকে বা কোনো সার্কুলারে লেখা থাকে, নোটিফিকেশনে লেখা থাকে যেটা অপশনাল, আপনি দেখান, তাহলে 4% বাড়ালেন কেন? যে পাশের রাজ্যগুলোকে আমরা ভাবতাম যে পশ্চিমবঙ্গ আমরা অনেক এগিয়ে আছি, পাশের রাজ্য উড়িষ্যা, পাশের রাজ্য আসাম, পাশের রাজ্য বিহার, পাশের রাজ্য ঝাড়খণ্ড, পাশের রাজ্য ছত্তিশগড়, তাদের থেকে আমরা অনেক এগিয়ে। কিন্তু মহার্ঘ ভাতার বেলায় উড়িষ্যা, আসাম, ঝাড়খণ্ড 38% মহার্ঘ ভাতা দিচ্ছে। আমি কি ভুল বলছি? হ্যাঁ কি না?
না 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 না,
ঠিক বলছি তো? পাশের রাজ্য বিহার 34% দিচ্ছে, পাশের রাজ্য ছত্তিশগড় 33% দিচ্ছে, কেন্দ্রীয় সরকার 46%, 46% দিচ্ছে। আমাদের 36% পিছিয়ে, মানে 40% পিছিয়ে, এখনো 4% ঢোকেনি, তারপরে বলবো 36% পিছিয়ে। তো এত পার্থক্য কিসের? কেন আপনি দিতে পারছেন না? কারণ আপনার এবং আপনার মন্ত্রীরা চুরি করে নেয়। চুরি করে কোথায় রাখে? আলমারিতে রাখে। চুরি করে কোথায় রাখে? খাটের তলায় রাখে। চুরি করে কোথায় রাখে? দেওয়ালের ভিতর লুকিয়ে রাখে। চুরি করে কোথায় রাখে? অমুক গার্লফ্রেন্ড কোথায় রাখে? দুবাইতে থাকে। চুরি করে কোথায় থাকে? না রাশিয়ার কারা কারা আছে তাদের অ্যাকাউন্টে চলে যায়, আর আপনাদের টাকা চুরি হয়ে যায়। সেই জন্য বলে আমার ভাড়ার টাকা নেই। আমি আশ্চর্য হয়ে গেলাম, এই যে গঙ্গাসাগর মেলা হচ্ছে, গতবার গঙ্গাসাগর মেলার বাজেট ঘোষণা করেছিলেন মাননীয় মন্ত্রী 150 কোটি টাকা, আর এবছরে মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস মহাশয় প্রেস কনফারেন্স করে বললেন যে আমরা এবারে গঙ্গাসাগর মেলাতে 250 কোটি টাকা বরাদ্দ করেছি। এই যে 67% এক বছরে বেড়ে গেল, কোত্থেকে আসছে টাকা? এবং এই 67% কেন বাড়লো তার হিসাব কিন্তু এরা সিএজি কে দেবে না। বারবার বিধানসভায় আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু বাবুর নেতৃত্বে বারবার আমি একটা কথা বিধানসভাতে বলেছি যে 2011 থেকে আজ অবধি আপনারা যা যা খরচা করেছেন তার সিএজি রিপোর্ট কেন নেই, তার সিএজির অডিট কেন হচ্ছে না, কোনো জবাব নেই। আমি বলতে গেছি, আমাকে বলে দিয়েছে বিধানসভার ভিতরে সিএজি শব্দটা নাকি বলা যাবে না।
আপনি ভাবুন, স্পিকারের নির্দেশ যে আমি সিএজি শব্দটা বিধানসভার ভিতরে বলতে পারবো না। যে সংবিধানের দ্বারা সিএজি শব্দটি এসছে, সিএজি সংস্থা এসছে, কেন্দ্রীয় অডিট সংস্থা, যারা অডিট করবে যে আপনি চুরি করছেন না আপনি ঠিক জায়গায় খরচা করছেন, সেই সিএজি শব্দটাই আমি বলতে পারবো না। এবং আজ অব্দি 2011 থেকে এই যে প্রায় 77টা প্রকল্প আছে, কন্যাশ্রী, যুবশ্রী, শিক্ষাশ্রী, যা যা আছে, তার কোনো অডিট হয়নি। আপনারা জানলে অবাক হয়ে যাবেন। এই জন্য পশ্চিমবঙ্গ সরকার বারবার বলে যে আমরা তো ভাই টাকা চুরি করে ফেলি, আমাদের সবাই চোর। পঞ্চায়েত থেকে শুরু করে মাননীয় মন্ত্রী, পঞ্চায়েত, পঞ্চায়েত প্রধান, জেলা পরিষদ থেকে শুরু করে কাউন্সিলর, পৌরসভা চেয়ারম্যান থেকে শুরু করে মাননীয় মন্ত্রী থেকে শুরু করে বিধায়ক থেকে শুরু করে সাংসদ থেকে শুরু করে আমরা চুরি শিল্পে নাম্বার ওয়ান। সেজন্য রাজ্যের সরকারি কর্মচারীরা, আপনারা যারা আন্দোলন করছেন, আপনাদের তরফ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটাই ওনার সংবাদ প্রেরণ করতে চান যে দাদা ভাই।